দুর্ঘটনার পর কুম্ভ মেলা নিয়ে আরও সতর্ক যোগী প্রশাসন। বাতিল করা হলো সমস্ত ভিভিআইপি পাস, নিষিদ্ধ পড়শি রাজ্যের গাড়ি।
মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা, পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পর টনক নড়ল উত্তরপ্রদেশের প্রশাসনের। কুম্ভ মেলা চত্বরে আনা হয়েছে একাধিক বদল। ভিভিআইপি পাস থেকে গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছে যোগী সরকার। পদপিষ্টের ঘটনা এবং মৃত্যু মিছিলের পর স্বাভাবিকভাবেই যোগী সরকারের ব্যবস্থাপনা নিয়ে উঠছে প্রশ্ন। বিরোধীরা শুরু থেকেই ভিআইপি কালচারের ইস্যুতে কটাক্ষ করে গেছে উত্তরপ্রদেশ সরকারকে। তাদের অভিযোগ, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে না ভেবে শুধু ভিআইপিদের নিয়ে ভেবে চলেছে যোগী সরকার। উত্তরপ্রদেশ পুলিশের সূত্রে খবর, ঘটনায় এখনও পর্যন্ত তিরিশ জনের মৃত্যু হয়েছে। ঘটনায় আহতের সংখ্যা প্রায় শতাধিক। প্রয়াগরাজের ডিআইজি বৈভব কৃষ্ণ আগেই জানিয়েছেন, ভিড় সামলানোর জন্য যে ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছিল তা ভেঙে যায়। সেই মুহূর্তে প্রচুর পুণ্যার্থী ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। পিছনের পুরো ভিড় তাদের উপর গিয়ে পড়ে, তার কারণেই এত বড় দুর্ঘটনা। পদপিষ্টের ঘটনা নিয়ে অবশ্য উত্তরপ্রদেশ পুলিশের ব্যাখ্যা, ডুব দেওয়ার জন্য অপেক্ষারত ভক্তদের ওপর শয়ে শয়ে মানুষ পড়ে যান, তার ফলেই দুর্ঘটনা। যারা কোনো রকমে বেঁচে গেছেন তাদের অনেকেই বলেছেন, ভিড় বাড়ছিল দেখে যদি সময়ে ব্যারিকেড খুলে দেওয়া হতো তাহলে এত চাপ পড়তো না, কিন্তু সেটা করা হয়নি। ব্যারিকেড ভেঙে পড়তেই মানুষ এদিক ওদিক দৌড়াতে শুরু করেন, যার ফলেই ঘটে এত বড় দুর্ঘটনা। দুর্ঘটনা ঘটে যাওয়ার পর উত্তরপ্রদেশ সরকার নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। কুম্ভমেলা চত্বরে একাধিক পরিবর্তন আনা হয়েছে। উত্তরপ্রদেশ সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছে তা হল, কুম্ভমেলা চত্বরে যাবতীয় গাড়ির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কোনো রকম গাড়ি নিয়ে ঢোকা যাবে না মেলা চত্বরে। ওয়ান ওয়ে ট্রাফিক ব্যবস্থা চালু হলো কুম্ভমেলা চত্বরে। সমস্ত ভিআইপি পাস বাতিল করল যোগী সরকার। পড়শি জেলা থেকে প্রয়াগরাজে গাড়ির প্রবেশ নিষিদ্ধ করা হলো। আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত শহরে চার চাকা গাড়ি নিষিদ্ধ। ঘটনায় সচিব পর্যায়ের পাঁচ উচ্চপদস্থ অফিসারকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। ভিড় সামলাতে আইএএস অফিসার আশিস গোয়েল এবং ভানু গোস্বামীকে প্রয়াগরাজে পৌঁছতে নির্দেশ দেওয়া হয়েছে। কুম্ভমেলায় নিহতদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাও করেছেন যোগী। কী কারণে এমন বিপর্যয় ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মহাকুম্ভের বিপর্যয় নিয়ে ইতিমধ্যে রিপোর্ট তলব করুক সর্বোচ্চ আদালত, আর্জি মামলাকারীর। সমস্ত রাজ্যকে কুম্ভ মেলায় সহায়তা কেন্দ্র খুলতে বলা হোক, সুপ্রিম কোর্টে এই আবেদনও জানিয়েছেন তিনি। Bureau report, news no man's land, Prayagraj.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।